আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta's কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব সিম, আলু, টমেটো আর তাইরে মাছ দিয়ে দারুণ একটি রেসিপি। তাইরে মাছ দিয়ে এভাবে তরকারিটা রান্না করলে এতটাই স্বাদ হয় খেতে যে একবার রান্না করে খাবে সে বারবার এভাবে করে রান্না করে খেতে চাইবে। এই মাছের তরকারিটা সাদা গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আশা করছি আমার অন্য অন্য সহজ রেসিপির মতো আজকের এই সহজ রেসিপিটাও আপনার কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কীভাবে এই মজার মাছটি রান্না করে নিতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে আজকে রান্নাটার জন্য এখানে নিয়েছি একটু মিডিয়াম সাইজের 3টে তাইরে মাছ। তবে এখানে কিন্তু আমি শুধু 3 পিস মাছ নয়, আমি কিন্তু অফ ক্যামেরা আরও কিছু মাছ নিয়েছি। সবগুলো কিন্তু প্লেটে ধরেনি, সেই জন্য আমি এখানে 3 পিস দেখিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি অন্য মাছগুলো রেখে দিয়েছি। আর এই মাছগুলোকে আমি কেটে ধুয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। তার সাথে এখানে আরও নিয়েছি আমি বড় সাইজের দুটো টমেটো, আর টমেটোগুলো কিন্তু আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে আরও এখানে নিয়েছি আমি হাফ কেজির মতো সিম, আর সিমগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে কুটে তারপর পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু এই সিমগুলো 2 টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এগুলো আস্ত রাখতে পারবেন। আর এখানে নিয়েছি মাঝারি সাইজের দুইটা আলু, আলু দুইটাকেও কিন্তু আমি এভাবে করে লম্বা লম্বিভাবে করে কেটে নিয়েছি। তবে আপনারা আপনাদের সুবিধা মতো সবগুলো কেটে নেবেন। এবার এখানে আমি সব মাছগুলো একটা ভিন্ন পাত্রে নিয়ে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ, লবণের সাথে দিয়ে দিচ্ছি আমি সামান্য মরিচের গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদের গুঁড়া। এবার সমস্ত মাছগুলোকে আমি খুব ভালো করে লবণ, হলুদ আর মরিচের গুঁড়াটা দিয়ে মেখে নিচ্ছি। এখানে কিন্তু মাছটা আর তরকারিগুলো কিন্তু আমি আমার পরিমাণ মতো নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে কমিয়ে বাড়িয়ে তারপর মাছ আর তরকারিগুলো নিয়ে নেবেন। এ তো খুবই সুন্দরভাবে আমি মাছগুলো মেখে নিয়েছি। এবারে মাছগুলোকে আমি ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি আগ থেকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবারে তেলের উপর আমি একটা একটা করে সমস্ত মাছগুলো দিয়ে দিব। এই তাইরে মাছগুলো হয়েছে সামুদ্রিক মাছ। এই মাছগুলো কিন্তু অনেক বড় বড় হয় আর এগুলো কিন্তু খেতে খুবই টেস্টি হয়। এখানে কিন্তু আমি মাঝারি সাইজের চেয়ে একটু ছোট সাইজের মাছগুলো নিয়েছি। তো আপনারা কিন্তু আপনাদের মতো করে বড়, ছোট, মাঝারি বা যে কোনো মাছ দিয়ে এই তরকারিটা রান্না করে খেতে পারবেন। এটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। আমি সমস্ত মাছগুলো মিডিয়াম আছে এক সাইড প্রথমে ভেজে নিয়েছি। এবার অপর সাইড ভেজে নেওয়ার জন্য আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো ভাজার জন্য কিন্তু অনেক বেশি তেলের দরকার হয় না, অল্প তেলে কিন্তু এই মাছগুলো ভেজে নেওয়া যায়। এই মাছগুলোকে আমি একেবারে কিন্তু অনেক কড়া করে ভেজে নেব না, মাঝামাঝি করে ভেজে নিব। তো এই তো আমি সমস্ত মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি তুলে নিচ্ছি চুলা থেকে। এবার আবারও চুলায় একটি আমি হাঁড়ি বসিয়ে দিচ্ছি। হাঁড়িটা বসিয়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। এখানে কিন্তু আমি সয়াবিন তেলটা দিয়ে আজকে রান্নাটা করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলটা ব্যবহার করতে পারবেন। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি সামান্য কালো জিরা, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি 2টা শুকনো মরিচ। এবারে শুকনো মরিচ আর কালো জিরাটা আমি 10 থেকে 15 সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি।
ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের 3টে পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি দেশি পেঁয়াজ কুচিটা ব্যবহার করছি। এবার নেড়েচেড়ে আমি পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু আমি বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা সফট করে ভেজে নেব। এই তো পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আর এর থেকে কিন্তু বেশি কালার করে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি যে লম্বা লম্বি করে কেটে রেখেছিলাম আলুগুলো, সে আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। আমি সমস্ত আলুগুলো দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি কেটে ধুয়ে রাখা সিমগুলো। তো সমস্ত সিমগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবারে আলু আর সিমটা আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য এভাবে মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো প্রায় আমি 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এখন সিম আর আলুটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এভাবে যদি সিম আর আলুগুলোকে এভাবে তেলে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারিটা খেতে খুবই ভালো লাগে। সিম আলুটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি তেলের উপরে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ আদা রসুন বাটা, তার সাথে এখানে আরও দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মরিচের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া। আর এই পর্যায়ে কিন্তু হলুদের গুঁড়াটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমি সিম আর আলুটাকে হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তার সাথে আরও দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর লবণটাও কিন্তু একটু বুঝে দিতে হবে, লবণটাও কিন্তু আমি পূর্বে দিয়েছি। এবার নেড়ে ছেড়ে আবারও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো প্রকারের জিরার গুঁড়া বা ধনিয়ার গুঁড়া ব্যবহার করিনি, আমি এখানে শুধু আদা রসুন বাটা কিন্তু ব্যবহার করেছি। আমি আলু আর সিম কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি যে টমেটো দুইটা কেটে রেখেছিলাম সেটা। আমি প্রথমে কিন্তু টমেটোটা দেইনি, কারণ টমেটোটা আগে দিলে কিন্তু গলে যেত। তো টমেটোটা যদি গলে যেত তাহলে টমেটোটার কোনো অস্তিত্ব থাকতো না, সেই জন্য কিন্তু টমেটোটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো টমেটোটা দিয়েও কিন্তু আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তরকারিটা আপনারা যতটা ভালো করে কষাবেন তরকারিটা কিন্তু তত বেশি খেতে ভালো লাগবে। আর এই কথাটা কিন্তু আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে মাংস, মাছ বা যে কোনো তরকারি যতটা ভালো করে কষাবেন ততই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। টমেটোটা দিয়েও আমি আলু আর সিমের সাথে 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। আপনারা তরকারিতে যেমন ঝোল খেতে পছন্দ করবেন সেই পরিমাণে কিন্তু আপনারা পানিটা দিয়ে নেবেন। তো পানিটা দিয়েও আমি কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি অপেক্ষা করব ঝোলটা ফুটে আসা পর্যন্ত।
তো এই তো আমার ঝোলটা খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আজকে আমি এই তাইরা মাছটা দিয়ে তরকারিটা রান্না করেছি, তবে আপনারা যে কোনো মাছ দিয়ে রান্নাটা করে নিতে পারবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে এবার আমি মিডিয়াম আঁচে 8 থেকে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিব। এই তো আমি প্রায় 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমার তরকারিটা খুবই ভালোভাবে হয়ে গেছে, ঝোলটা কিন্তু অনেকটা কমে আসছে আর সিম আলুটা কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি উল্টে পাল্টে দিচ্ছি উপর থেকে একটু। মাছগুলো খুব ভালো করে উল্টে দেওয়ার পর এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি। আর এই মাছের তরকারিটা যদি ধনিয়া পাতাটা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর নাড়াচাড়াটা কিন্তু খুবই সাবধানে করে দিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে একদমই লো আছে এটা 5 মিনিটের জন্য রেখে দিব। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিয়ে তরকারিটা চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর এই তো হয়ে গেল আমার সিম, আলু আর টমেটো দিয়ে দুর্দান্ত স্বাদের তাইরা মাছ। এই তাইরা মাছটা খেতে কিন্তু খুবই স্বাদের একটা মাছ। আর এটা কিন্তু আপনারা সিম, আলু, টমেটো ছাড়া শুধু কিন্তু ভুনা করে খেলেও কিন্তু এটা খুবই ভালো লাগে। আপনারা একবার হলো এভাবে করে এই মাছটা রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের কাছে খেতে খুবই ভালো লাগবে। আর এই মাছটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই তাইরা মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখাবো অন্য কোনো মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।